হ্যালো বন্ধুরা, Pavi daily life's তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম আবার তারাপীঠের উদ্দেশ্যে। মা ডাকছে বারবার, ছুটে চলে যাচ্ছি মার কাছে। শীতকাল পড়েছে, এবার তো ঘুরতে যাওয়ার পালা, তাই বেরিয়ে পড়লাম লাগেজ গুছিয়ে নিয়ে তারাপীঠে। আমার হাজব্যান্ড অফিসের ওখান দিয়ে বেরিয়ে যাবে, আমি আমার মেয়ে আরও অনেকেই আছে, তারা আমরা একসাথে বেরিয়ে পড়ব। ও আমি যাচ্ছি হচ্ছে এখন হচ্ছে আমাদের ওলা আসবে, সেখানেই যাচ্ছি। এই যে আমরা বসে পড়েছি ওলাতে। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে যাব কলকাতা স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাব তারাপীঠ। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। চলে এসেছি দেখো আমরা কলকাতা স্টেশনে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ট্রেন ট্রেন হচ্ছে আমাদের নটা পাঁচে, আমরা সাড়ে সাতটার মধ্যেই চলে এসেছি এখানে। কারণ অফিস টাইম পড়ে যাবে, তখন আমরা আমরা গাড়ির টাইম মতো পাবো না, এই জন্য আমরা সকাল সকালই চলে এসেছি এখানে। সাড়ে সাতটার মধ্যে আমরা কলকাতা স্টেশনে ঢুকে পড়েছি, সাড়ে সাতটার আগেই ঢুকে পড়েছি। আমাদের সাথে আর একটা ফ্যামিলি যাবে, তারাও আসবে। আমরা এখানে নয়জন আমরা টোটাল যাচ্ছি তারাপীঠ। দেখো আমরা কলকাতা স্টেশন চলে এসেছি, সেখান থেকে ট্রেন ধরে চলে যাব হচ্ছে আমাদের তারাপীঠ, রামপুরহাট। রামপুরহাট নামবো ওখান থেকে, কলকাতা স্টেশন থেকে। দেখো আমরা বসে আছি ট্রেনের জন্য, তারপরে ট্রেনে আসবে, আমরা ট্রেন আসলেই আমরা উঠে পড়বো ট্রেনে। চলো পুরো ভিডিও দেখতে থাকো। দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি। তারপরে আমরা ট্রেনে বসে আমরা খুব মজা করছিলাম, ট্রেনে খুব আনন্দ হচ্ছিল, আমার মেয়েও খুব মজা করছিল। অনেকদিন পরে আবার যাচ্ছি ঘুরতে। তোমরা দীঘার ভিডিওটা দেখেছো, আমার মেয়ের বার্থডের সময় আমরা গেছিলাম দীঘায়। আবার ছ মাস পরে আবার বেরিয়ে পড়লাম। ভালো লাগে না একা বাড়িতে, সারাক্ষণ বোরিং হয়ে যায়, এই জন্য আমরা বেরিয়ে পড়ি ঘুরতে। দেখো এই ভিডিওটা আমার মেয়ে করছে, আমি চা খাচ্ছিলাম। সকাল সকাল একটু চা না খেলে ভালো লাগে না, এই জন্য একটু চাটা নিয়ে লিকার চাই খাই আমি, আমি দুধ চা খাই না। আর বসে পড়েছি, আমার মেয়ে আমার ভিডিও করছে, দেখো ওকে বলছি ফোনটা রাখ, ও শুনছে না, তবুও ফোনটা নিয়ে ও ভিডিও করে যাচ্ছে। ঠিক আছে, যাই হোক তোমাদেরকে একটু শেয়ার করলাম ট্রেনের মধ্যে আমরা কি করছিলাম না। দেখো আমার মেয়ে এইটে। তারপরে আমার ট্রেনের জার্নিটা খুবই আনন্দদায়ক ছিল, খুবই ভালো আনন্দ করতে করতে আমরা পুরো যাত্রাটা কমপ্লিট করলাম। তারপরে দেখো চলে এসেছি আমরা হচ্ছে রামপুরহাট, আমরা চলেও এসেছি। তখন বাজে হচ্ছে দশটা, না সরি নটা পাঁচের ট্রেন হলে তোমরা চলে এসেছি মোটামুটি বারোটার মধ্যে আমরা চলে এসেছি। তিন ঘন্টা লাগে, তিন ঘন্টা লেগেছে, নটা দশটা এগারোটা বারোটা, বারোটা সাড়ে বারোটার মধ্যে নেমে পড়েছি আমরা।
তারপরে দেখো আমরা লাগেজ নিয়ে আমরা চলে যাব গাড়ির জন্য, কারণ গাড়ি করে এখান থেকে গাড়ি করে যেতে হবে হচ্ছে তারাপীঠ। দেখো এই রামপুরহাট জংশন, খুব সুন্দর এই স্টেশনটি, খুব ভালো লাগে আমার এই স্টেশনটিতে আসলে, মনে হয় একটু মন্দির মন্দির ফিল হয়, যেহেতু তারা মায়ের স্থান, এই জন্য স্টেশনটাও ওইভাবে তৈরি করেছে পুরো তারাপীঠের স্টাইলে। ঠিক আছে, এবার প্রথমে চলে আসলাম একটি হোটেলে, সেটা দেখতে আমরা চলে এসেছি। এটা কেমন হবে আমরা দেখতে দেখতে চলে আসলাম এই হোটেলটা, কত সুন্দর দেখো হোটেলটা। আমরা প্রথমে এই হোটেলটায় এসেছিলাম দেখার জন্য, তারপর দেখলাম হোটেলটা খুবই সুন্দর, কিন্তু একটু বদ্ধ টাইপের, মানে জানলা নেই, চারিদিকে আবদ্ধ পুরো, দেখতে খুবই সুন্দর, আলো বাতাস অতটা নেই, চারিদিকে একটু গুমোট টাইপের, কিন্তু কিন্তু ভেতরটা খুবই সুন্দর, খুব পয় পরিষ্কার টিপটাপ হোটেলটা ছিল। তারপরে এই হোটেলটা দেখে অতটা পছন্দ হয়নি, আমরা চলে গেলাম তারপরে আবার নেক্সট হোটেলে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর তারা দেখলেই বুঝতে পারবে। তারপরে এই হোটেল থেকে আবার চলে গেলাম আবার অন্য হোটেলে, আবার চলে আসলাম, পাশে একটা হোটেল ছিল সেখানেই চলে আসলাম। এই হোটেলটার নাম ছিল প্রান্তিক, এই হোটেলটাই আসলাম। আর এই হোটেলটা যেটা আমার রুমটা নিয়েছিলাম ওটা একটু খোলামেলা, ঘরে আলো বাতাস আসে, খুব সুন্দর ছিল, মানে যাই হোক ঘরোয়া পরিবেশ। তোমরা হোটেলের রুমটা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর। পুরো রোদটা রোদটা আমার রুমের মধ্যে পড়ছে, তোমরা দেখতেই পাবে, খুব সুন্দর। হোটেলটা হচ্ছে একটু ঘরোয়া টাইপের, খুব সুন্দর। দেখো চলে এসছে, এই যে আমার এই রুমটা হচ্ছে আমরা নিয়েছিলাম, দেখো জানলা থেকে রোদ পড়ছে, মানে একটু আলো বাতাস আছে আসছে এই রুমটাতে, জন্য আমরা এই রুমটাই আমরা নিয়ে নিলাম। খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে টিপটাপ, পয় পরিষ্কার একদম। চলো আমরা লাগেজ গুছিয়ে নিয়েছি, আবার বেরিয়ে পড়লাম। এখন দুপুর হচ্ছে দুটো আড়াইটে বাজে, আমরা লাঞ্চের জন্য বেরিয়ে পড়লাম, কারণ দুপুরে খাওয়া দাওয়াটা করতে হবে, এই জন্য চলে আসলাম আমরা একটা হোটেলে। এটা হচ্ছে নিরামিষ হোটেল। আমরা এই হোটেলেই ঢুকলাম, কারণ জানিস যেহেতু আমরা সন্ধ্যেবেলায় আজকে পুজো দিয়ে দেবো, ওই জন্য ঢুকে পড়লাম হোটেলে। ওরা আমরা নিরামিষ খেলাম। নিরামিষ বলতে আলু পোস্ত ছিল, তাতে ডাল ছিল, একটা তরকারি ছিল, সোয়াবিন আর ফুলকপি। এছাড়া আমরা নিয়েছিলাম পনির বাটার মশলা, সেটাও নিয়েছিলাম। খুব ভালো এখানকার খাবারটা, এতটাই টেস্ট তোমাদের কি বলবো, তোমরা দেখতেই পারবে। মন্দিরে ঢোকার বাঁ দিকেই হোটেলটা পড়ে, এত সুন্দর ভাতটা তো আমার হচ্ছে বাঁশকাঠি চালের সরু গন্ধ রাইসটা এত ভালো, এই দেখো আমরা নিয়েছিলাম বাটার পনির মশলা, খুব টেস্টি, এটাও খুব টেস্টি। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা রেস্ট ফেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম, এবার পুজো দেবো বলে। দেখো আমরা আমি তো আবার খেয়ে দিয়ে আমরা স্নান করে নিয়েছিলাম, আমরা আগে স্নান করিনি, খেয়ে যেহেতু আমরা পুজো দেবো এই জন্য আমরা একটু খেয়ে দিয়ে আমরা স্নান করে তারপরে এসে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে পড়লাম আমরা পুজো দেওয়ার জন্য। এখন গেলে সব ভালো হয়, কারণ সন্ধ্যাবেলাটা একটু ফা মানে ভিড়টা কম হয়, আর সকালবেলা এতটাই ভিড় হয় যে অতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না। এই যে চলে আসলাম আমরা মন্দিরের দিকে। দেখো মানে এই জায়গাটা আসলে মানে একটা আলাদাই অনুভূতি হয়, জানি না কেন, মানে এতটা ভালো লাগে কি বলবো তোমাদেরকে। কেন মায়ের মন্দিরে আগেও দুই তিনবার এসেছি, আবারও বারবার চলে আসছি মায়ের টানে, কি বলবো, নারীর টান যাকে বলে মায়ের সাথে। কারণ আমাদের বাড়িতে তোমরা আগেও দেখেছো আমাদের তারা মায়ের মন্দির আছে আমার বাপের বাড়িতে। আমাদের সাথে তারা মায়ের আলাদাই একটা টান, আলাদাই টান আছে, তাই জন্য বারবার ছুটে যাই মার মায়ের কাছে। দেখো পাশের দোকান হাটগুলো আমার খুব ভালো লাগে দেখতে, মায়ের এত সুন্দর সুন্দর মূর্তি, ফটো, এছাড়াও জুয়েলারি, এছাড়া বাসন কোসন, সুন্দর সুন্দর ফটো ফ্রেম, কি বলবো তোমাদেরকে, চোখ জুড়িয়ে যায় দেখতে দেখতে। তোমাদেরকে একটু শেয়ার করলাম, দেখো তোমরাও দেখো, আমিও দেখছি, আমার তো খুব ভালো লাগে, এই জন্য তোমাদের একটু ভিডিও করে দেখালাম। দেখো খুব সুন্দর দোকানপাট, এছাড়া প্যারাগুলো দেখো খুব ভালো লাগে আমার। তো তারাপীঠের প্যারা হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে ফেভারিট, কি বলবো, এতটাই টেস্ট লাগে খেতে, খুব ভালো লাগে খেতে। এবার আমরা যাচ্ছি হচ্ছে পুজোর ডালা নেব, এই জন্য আমরা আর একটু এগিয়ে যাচ্ছি, পুজোর ডালা একটু সামনাসামনি থেকেই নেব। এই যে পুজোর ডালা নিতে চলে আসলাম, চুলের পুজোর ডালা এবার রেডি হবে। আমরা ভেতরে গিয়ে জুতোটা খুলে হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতটা ধুলাম। এবার চলে আসলাম ডালা নিয়ে মন্দিরে। এই মন্দিরে এটা পেছন দিক দিয়ে ঢুকলাম, সামনের দিক দিয়ে ঢুকিনি। যে ওই ওই দোকানেরই যে পণ্ডিত মানে ঠাকুরমশাই যে পুজো করবে সে নিয়ে আসলো আমাদের পেছনের গেট দিয়ে। আমরা পেছনের গেট দিয়েই ঢুকলাম, তারপর লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা কোনো টাকার লাইনে দাঁড়াইনি, আমরা জেনারেল লাইনেই দাঁড়িয়েছি। জেনারেল লাইনে দাঁড়িয়েই পুজো দেবো, কারণ মাকে এসছি মাকে পুজো দিতে, সেখানে টাকা দিয়ে আগে লাইন মানে কি বলবো, টাকা দিয়ে ভেতরে ঢোকাটা উচিত নয়। এই জন্য আমরা কী করেছি, জেনারেল লাইনেই দাঁড়িয়েছি। সাধারণ লোকেরা যেভাবেই পুজো দেয় আমরাও সেভাবেই, আমি অন্তত আমি পুজো দিই, কারণ আমি চাই মাকে আমি সবাই যেভাবে দেখে লাইনে দাঁড়িয়ে, আমিও মাকে সেভাবেই দেখতে চাই। কোনো টাকা পয়সা দিয়ে আমি ঢুকতে চাই না, এই জন্য আমি আর ঢুকিও নি। লাইন দিয়ে সুন্দর করে যেরকম লাইন দেয় সেরকম বলতে নেই, বেশিক্ষণ লাইনে দাঁড়াতেও হয়নি, মাত্র এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে, মাত্র এক ঘন্টা, বিশ্বাস করবে না, এক ঘন্টার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। দেখো এখানে যারা যারা মানসিক করে তাদের দেখো এখানে হোম যজ্ঞ হয়, এখানে পুজো হয়, সেখানে সেটাই হচ্ছিল। তাই আমি তোমাদেরকে ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো এখানে হোমযজ্ঞ হচ্ছিল, তোমরা জানোই ভালো করে যেখানে হোমযজ্ঞ হয় প্রচুর। আজকে আজকে একটাই হচ্ছিলো, এছাড়া এছাড়া অন্যান্য টাইমে এইখানটা প্রচুর হোমযজ্ঞ হয়, জায়গায় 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 হোমযজ্ঞ করা হয়। এই যে মায়ের মন্দিরের সামনেটা, আমি যেদিন গেছিলাম একদিন কপাল ভালো যে আমি পরের দিন থেকে মোবাইলটাকে এখানে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু আমি আগের দিন এটাই লাস্ট ছিল, এই জন্য আমি ভেতরে মোবাইলটা নিয়ে যেতে পেরেছিলাম। এবার পরের দিন থেকে মোবাইল এখানে অ্যালাউ মানে নেই, মানে বন্ধ করে দিয়েছে, মোবাইল এখানে নিয়ে ঢুকতে দেওয়া দেবে না পুজো মানে মন্দিরের ভেতরে। এই জন্য তোমাদেরকে যতটা পেরেছি মন্দিরের ভেতরটা দেখো আমি তোমার শেয়ার করেছি। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আর মন্দিরের ভেতরটা আমি ভিডিও করিনি, আমি চাইও না মন্দিরের ভেতরে মাকে নিয়ে ভিডিও করা, এই জন্য আমি আর ভিডিও করিনি। জাস্ট পুজো দিয়ে বাইরে বেরিয়ে তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করলাম। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আবার চলে যাচ্ছি, একটু ধূপকাঠিটা আছে যেহেতু ধূপকাঠিটা ধরাবো বলে চলে গেলাম সেই ওই ঘাটের সামনেটা, সেখানে গিয়ে ধূপকাঠি ধরাবো, মাকে একটু দেখাবো। ধূপকাঠিটা ধরিয়ে এখান বাইরে থেকেই, কারণ ভেতরে তো ধূপকাঠি মোমবাতি অ্যালাউ নেই, এই জন্য বাইরে সবাই এখানে এসে ধূপকাঠি মোমবাতি ধরায়। তোমরা দেখতেই পাচ্ছ, এখানে তোমরা সবই জানো, কারণ তোমরাও নিশ্চয়ই তারাপীঠ এসে পুজো দিয়েছো। বেশিরভাগ মানুষ, প্রচুর মানুষ যায় ওখানে, শয়ে শয়ে মানুষ রোজ ওখানে পুজো দেয়। দেখো আমাদের পুজো কমপ্লিট। এবার আমরা বাড়ি, এবার হচ্ছে বাড়ি, মানে বাড়ি বলতে হোটেলের দিকে যাব। আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।